হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে জুয়েরাকে প্রথমে আমি বিদায় করি। ও 6:30 বাজে মাদ্রাসায় চলে যায়। তো 6টা বাজে উঠতে হয়, উঠে ওকে রেডি করিয়ে ভাত খাইয়ে ওর জন্য ডিম সিদ্ধ দিয়ে বক্সে দিয়ে ওকে বিদায় করি। তো তারপর ঘুম থেকে উঠি 9টা বাজে, আবার ঘুমিয়ে ঘুম থেকে উঠে জুয়েরার বাবার জন্য রুটি বানাচ্ছি। জুয়েরার বাবা আবার রুটিটা সকালবেলা রুটিটা অনেক বেশি পছন্দ করে। তো ঝটপট ওর জন্য 4টা রুটি আর মায়ের জন্য 2টা পরোটা বানাবো, আমি ভাত খাবো। তো রুটিটা প্রথমে আমি একদম পাতলা করে রুটি বানাতে হয়। আসলে আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে আমার ননাস ছিল, উনি রুটি বানাতো, মানে অবিবাহিত ছিল, আমার হাজব্যান্ডের বিয়ে আর কি আগে হয়েছে। তো উনি রুটি বানাতো একটু মোটা হতো আর কি, হালকা, কিন্তু মজা লাগতো। তো যখন আমি আমার বিয়ের পর আমি একদিন রুটি বানালাম, তখন আমার রুটি খেয়ে আমার হাজব্যান্ড ভাসুর আমার শাশুড়ি এতটা বেশি পছন্দ করলো, তারপর থেকে রুটি বানানোর দায়িত্বটা আর কি আমারই ছিল, আমিই বানাতাম। তো যাই হোক, এখানে মায়ের জন্য 2টা পরোটা ভেজে নিলাম ঘি দিয়ে, তারপরে একটা হাঁসের ডিম ভেজে নিলাম মায়ের জন্য। আর মা হচ্ছে ডিমটা যদি মানে কোনোভাবে একটুখানি কাঁচা থাকে খাবে না, এজন্য আমি ডিমটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাকে ডাকার পর মা বলল খাবে না, মানে আমার মায়ের কমন একটা ডায়লগ হচ্ছে কোনো কিছু, মা এটা খাও, খাবো না, মা ওইটা রান্না করেই খাবো না, মানে মায়ের কমন ডায়লগ হচ্ছে খাবো না। এই খাবো না রোগটা যে আমার মায়ের কবে যাবে আল্লাহ জানে। তো পরোটা ভাজলাম 2টা, আম্মু একটা নিয়ে গেছে, বললো যে আমি আর খাবো না। তো বাকি পরোটাটা ডিম সেধেছি মাকে, মা ডিমও খেলো না, ওই ডিম দিয়ে আমিই খাচ্ছি। তারপর চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে সকালবেলা তরি তরকারি যেটার ভিতরে থাকে সেগুলোকে জাল করে করে বাটিতে বেড়ে ফেলি, তারপরে বাকি যে হাঁড়ি পাতিলগুলো সেগুলোকে সিঙ্কে রেখে দেই। এখন হচ্ছে এগুলোকে মাজা ঘষি করব, করার পর আমি রান্না বসাবো। আর আমার মা আজকে হচ্ছে সকালবেলায় তরি তরকারি কেটে দিয়েছে আমাকে, কাঁচকলা রান্না করবো আজকে, কাঁচকলা কেটে দিয়েছে। আর যেহেতু আমি পেঁয়াজ আগে থেকেই কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়েই হচ্ছে রান্না করব। তো প্লেটগুলোকে মেজে নিলাম। আর আমি প্লেট মাজার সময় আমার নখের সাইডে টাইডে এরকম কালো কালো হয়ে যায়, মানে আমি যে কবে এই মাজা ঘষা থেকে একটু দূরে থাকতে পারবো আল্লাহ জানে। যখন আমি কলেজে পড়তাম, আমার বড় ভাইয়ের মানে বড় ভাবি ছিল বাসায়, তো ভাবি আবার আমাকে কিছুই করতে দিত না। এই যে এই জন্যই ভাবি কিছু করতে দিত না বলেই কিন্তু এখন ভাবিকেও এত বেশি ভালোবাসি। তো ভাবি কোনো কিছু করতে দিত না, আর সেই কারণে হাতগুলো এত সুন্দর ছিল আর নখগুলো এত সুন্দর ছিল। তখন তো আবার ট্রেন্ড ছিল নখ বড় বড় রাখার, নখ বড় বড় রাখতাম, খুবই ভালো লাগতো। আর এই যে এখানে আমি সেরেলাক রান্না করে নিব এখন Jaarif Jaaber-এর জন্য। ওরাও কিন্তু এখনও ঘুমাচ্ছে, গজমদারের বাচ্চারা। তো এখানে আমি 4 ফিডারের মতো পানি নিয়েছি, পানি নিয়ে তালমিশ্রি দিলাম, দুলালচন্দ্র ভরের তালমিশ্রি। আর তারপর হচ্ছে এখন অনবরত নাড়তে থাকবো। দুধ ছিল কিন্তু পাতিলে, একটুখানি দুধ ছিল, ওই দুধে আর কি পানি ঢেলে আমি সেরেলাকটা রান্না করছি। আর এই হোমমেড সেরেলাক আর তালমিশ্রি হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমার পেজে গ্লো উইথ আয়েশা, ওই পেজে আমাকে নক করতে হবে।
তো সেরেলাকটা আমি সবসময় তালমিশ্রি দিয়ে খাওয়াই। তালমিশ্রি খাওয়ালে একটা বেনিফিট কি, বাচ্চাদের ঠান্ডা লাগবে না। এই যে শীতের দিন গেল, আপনারা তো প্রতিদিন আমার ব্লগ দেখেন, মানে আপনারা কি দেখেছেন এই পর্যন্ত জারিফ আর জাবেরের জ্বর ঠান্ডা বা কোনো কিছু? ওদের ঠান্ডা লাগলে হালকা করে নাক দিয়ে পানি পড়বে, অ্যালাট্রল খাইয়ে দিব, শেষ। কিন্তু আল্লাহর রহমতে কাশি হয়ে যে গলায় বসে যায়, নিউমোনিয়া, এগুলো থেকে বাচ্চাদেরকে দূরে রাখে হচ্ছে দুলালচন্দ্র ভরের তাল মিশ্রি। মানে তাল মিশ্রি, সেটা যে কোনো তাল মিশ্রি হোক, অরিজিনাল তালের মিশ্রি হতে হবে। আর এই অরিজিনাল তালের মিশ্রিটা আপনারা পেয়ে যাবেন আমার পেজে গ্লো উইথ আয়েশা। তো এখানে আমি ফেপড়া ভুনা করব। এই ফেপড়া গরুর ফুসফুসকে আমরা ফেপড়া বলি, তো আপনারা কি বলেন কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো এটা আমি শুধু তেলে ভাজবো। পেঁয়াজ কিন্তু আমার ফ্রিজে পলা ছিল, কুচি করা ছিল। এইভাবে ফ্রিজে মানে আপনারা যদি পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দেন, নর্মাল ফ্রিজে বক্সে ভরে, এক সপ্তাহের বেশি ভালো থাকবে, একদম সুন্দর পেঁয়াজ থাকবে। তো এখানে জাবেরকে হচ্ছে আমি সকালের নাস্তাটা দিয়ে দিলাম। জারিফ ঘুম থেকে এখনও ওঠেনি। জাবেরকে আমি নাস্তা দিয়ে ও চলে গেল খাটে। ও সবসময় শুয়েই খাবে। তো খাটে যে মশারি সরাচ্ছে, কম্বল সরাচ্ছে, তারপরে শুয়ে খাচ্ছে। আর আমি যেহেতু ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গিয়েছি, এখনও পর্যন্ত আমি ঘরে আসিনি ঘরটাকে ক্লিন করার জন্য। তারপরে আমার ফেপড়াটাও এক চুলায় হচ্ছে, একদম লো করে দিয়েছি আমি জাল, যেন ফেপড়াটা কিন্তু আগে থেকেই কুক করা। আমার আম্মু কী করে, ভুড়ি আর ফেপড়া এগুলোকে সুন্দর করে সেদ্ধ করে কেটে ময় মশলা দিয়ে একদম জাল করে 2-3 বার জাল করে এটাকে একদম মানে কি বলে রেডি টু কুক করে রাখে, যেন রান্নার সময় শুধুমাত্র পেঁয়াজটা হলে ওগুলো দিয়ে দিলে হয়ে যায়। তো এটাকে আমি তেলে ভাজছি একদম কোনো রকম পানি ছাড়া। এটা অনেক বেশি মজা হয় খেতে। আর এখানে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলার তরকারি রান্না করছি। কাঁচকলাটা আমি প্রথমে লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে যেভাবে তরকারি কষাই সবসময় ওভাবেই মশলা কষিয়ে কাঁচকলা দিয়ে দিলাম। যখন পানিটা শুকিয়ে আসবে তখন হচ্ছে আমি এক গামলা পানি ঢেলে দিব ঝোল হিসেবে। কাঁচকলার তরকারিতে কিন্তু অন্য কোনো কিছুই দেয় না, বা দিলে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমরা কোনো কিছুই দিই না, আপনারা দেন নাকি জানাবেন। আর এখানে ইলিশ মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম ইলিশ মাছটা। এখন একটু পরপর একটু হালকা করে নেড়ে দিব। আর দেখলাম যে কলাটা সেদ্ধ হয়ে গেছে কিনা, তো কলাটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি কাঁচামরিচ দিই যেন ঝালটা একটু কম হয়, আর এই কাঁচামরিচগুলো আমি ভাতের সাথে নিয়ে খেতে পারি। আর এই যে লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা, তরকারিটা রান্না করা শেষ। আর এত সুন্দর স্মেল আসছিল ইলিশ মাছের, কি যে বলবো। তো প্রতিদিনের কাজ হচ্ছে আমার রান্না শেষ করে আমি চুলাটাকে সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে রাখি। এই জন্যই কিন্তু আমার চুলাটা এখনও পর্যন্ত চকচক করছে। তো আমি জানালার গ্রিল, তারপরে টাইলসগুলো, চুলোর আশেপাশে যে টাইলস, এগুলোকে রান্নার পরপরই একদম সাথে সাথে মেজে ঘষে পরিষ্কার করে ভিজা কাপড় দিয়ে মুছে ফেলি।
আর রান্না করার সময় আমি অত বেশি হাই হিট দিই না যে গ্লাসটা গরম হয়ে যায়। আর গ্লাসটা যদি দেখেন যে আপনারা অনেকক্ষণ রান্নার পরে গ্লাস গরম হয়ে গেছে, তাহলে কিন্তু ভিজা কাপড় দিয়ে কোনোভাবেই গ্লাস মোছা যাবে না, এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, শুকনো কাপড় দিয়ে মুছতে হবে। তো এই তো ওপরের চাকতিগুলো লাগিয়ে নিলাম। এখন কাজ হচ্ছে আমার ঘরের অবস্থাটা কি দেখুন, মানে গতকালকে যে কাপড় ধুয়েছি সেগুলোকে মা সবসময় এনে সোফায় রাখে। আমি বলি মা সোফায় রাখবা, খাটের উপরে রাখবা না। তো আমি ভাঁজ করে আবার পরে রেখে দিই। এই তো ঘর আমার গোছানো শেষ মাশাআল্লাহ। কাজগুলো আমার আর কি ঘর গোছাতে অনেক বেশি ভালো লাগে। আমাকে 10টা ঘর গোছাতে দেন, আমি 10টা ঘর 15 মিনিট করে সময় নিয়ে আমি গুছিয়ে ফেলবো একদম 150 মিনিটে। কিন্তু আমাকে ঘর মুছতে দেন, আমি মুছতে পারবো না, আমার খুব কষ্ট হয় ঘর মোছাটা।
ওইসে ওইসে আসো আসো ফামুসে, তুমি কেমন আছো? দেখি দেখি একটুখানি, তুমি কোথায় এসেছো? তুমি কোথায় এসেছো তুমি? হ্যাঁ, জারিফ জাবেরের সাথে খেলু করবে? স্কুলে গিয়েছিলে? উরে বাবারে বাবারে, আমার সোনা বাচ্চা। যাও জাবেরের সাথে খেলু করো, যাও।
কিউটিটা হচ্ছে আমার জ্যাঠাতো বোনের মেয়ে। ওর নানু বাসায় আসলেই দৌড়ে আমাদের ঘরে চলে আসবে জারিফ জাবেরের জন্য খেলার জন্য। তারপর আমি চলে যাচ্ছি এখন জুয়েরাকে ভাত খাওয়াতে। কোনো মতে বোরকাটা পরে একটা দৌড় মারি জুয়েরাকে খাওয়ানোর জন্য। তো আজকে জুয়েরার জন্য এনেছিলাম ওই যে ফ্যাপড়া রান্না করেছি, ফ্যাপড়া ভুনা, আর এই যে হচ্ছে সকালে মা ভাজি করেছিল সেই ভাজি, আর হচ্ছে পোলাও।
তোমার তো এটা এখনো খাওয়া শেষ হয় নাই, তুমি আরেকটা নিছো কেন হাতে?
গাই।
এটা কি করবে?
ধুয়ে দিব।
ধুয়ে কি করবে?
খামো।
কে?
খাবো।
তাহলে তুমি এইটা খেয়ে, এইটা আগে পুরোটা খেয়ে নাও, তারপর ওইটা খেয়েও নি, ওইটা রান্না করবো নি, ওইটা রেখে দাও সোনা বাচ্চা। বলে আমার সোনা, আমার সোনা একটু আদর করে দে, আচ্ছা একটু আদর করে দে, আমার সোনা বাচ্চা, আমি সোনা বাচ্চা, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। আরেকটা সোনা বাচ্চা এসে বললো নাকি এখানে আরেকটা সোনা বাচ্চা। তুমি যাবে জারিফ, আমি তোমার কি আর কি?
সোনা পাখি। লক্ষ্মী সোনা।
ওলে আমার সোনা। যাবে, তুমি আমাকে কি করো? তুমি আমাকে কি করো? ভালোবাসো। এটা ময়লা বালতিতে ফেলে দিয়ে আসো সোনা বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে, এই যে এটা মুছো, এটা মুছো, এটা। Thank you, thank you. আজ আদর করে আসো। হ্যাঁ, ওই সোনা বাচ্চা, ওই সোনা বাচ্চা, ওই সোনা বাচ্চা। হ্যাঁ, আমরা এখন কি করব?
ঘুমাবো। খেলা করবো।
তারপরে তুমি তাহলে ঘুমের দোয়াটা বলো। আল্লাহুম্মা। আল্লাহুম্মা বিসমিকা।
ওয়াল কুরআন
আল্লাহুম্মা বিসমিকা। আরে বেটা, আল্লাহুম্মা বল, আল্লাহুম্মা। হ্যাঁ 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 হ্যাঁ, আহিয়া। এবার তুমি বলো আল্লাহুম্মা। ঘুরো বেটা, ঘুমানোর সময় যে আমি ইয়াসিন বলি, ওইটাই ইয়াসিন বলতেছে। আল্লাহুম্মা বলে, আল্লাহুম্মা। বলো। মাশাআল্লাহ। চোখ বন্ধ করেন আপনারা সবাই, চোখ বন্ধ করেন।
ওদেরকে ঘুমানিয়ে বিকেলে আমি চলে এসেছিলাম ছাদে। তো ছাদের মাটিটা আমি খুব ভালোভাবে তৈরি করেছি, যে ইনি বলেছিলেন যে কিভাবে পরিচর্যা করি। সবজির খোসাগুলো একটা বলে পানিতে পচিয়ে সেই পানি থেকে 2 জগ পানি আর এক বালতি পানিতে মিশিয়ে প্রতি সপ্তাহে গাছে দেই। এই হচ্ছে গাছের পরিচর্যা। তো নিচে এসে জারিফার জাবেরের জন্য, জুয়েরের জন্য নুডলস রান্না করে নিলাম। আর এই নুডলস দেখে জাবের যে কি খুশি, দৌড়ে জুয়েরের কাছে যাচ্ছে যে চলো চলো জুয়েরাকে দেখাও, জুয়েরাকে দেখাও, এটা জুয়েরাকে দেখানোর জন্য। তো এখন তিন ভাই বোন মিলে নুডলস খাবে, এটা হচ্ছে তাদের বিকেলের নাস্তা। তো জুয়েরা যখন ঘুমাতে চলে গিয়েছে ওর নানির ঘরে, তারপর জুয়েরার বাবা রাতের বেলা আমাদের জন্য 10:30 বাজে হালিম এনেছিল। আর আমি জুয়েরাকে ফোন দিয়েছি, ও বলল যে না ও ঘুমাবে, ও খাবে না, মানে মায়ের মোবাইলে। তো আমরা রাতের বেলা অনেক মজা মজা করে চারজন মিলে হালিম খেয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে যাবেন আমার পেজটা। আল্লাহ হাফিজ।